কি বন্ধুরা আছো তো সবাই? বলো তো আমি এখন কোথায় যাচ্ছি? এখন যাচ্ছি এই যে এই যে শিম গাছে দেখছো শিম হয়েছে, এই শিম তুলতে। আজকে এই শিমই তুলবো, এই বাগান দিয়েই তুলেই রান্না করব। এই রাত্রেবেলা রুটি খাবো। এখন কিন্তু বিকেলবেলা, তাই এখন এত পাখির আওয়াজ। এটা যদি সকালবেলা হয় না তাহলে এই আওয়াজ আরও ডবল হয়ে যাবে। বিকেলবেলায় দেখো এত আওয়াজ। রাত্রেবেলা রুটি করব, তাই রুটির সঙ্গে ভাবছি এই শিমই কটা তুলবো, আর অল্প একটু টমেটো তুলবো, আর একটা আলু নেবো, ওই দিয়েই একটা মাখা মাখা করে তরকারি করবো আর কি রুটির সঙ্গে খাওয়ার জন্য। অনেক কটাই শিম হয়েছে, তাই এই শিম কটা তুলে নিই, নয় মা বাদর তো অনেক বেশি, হনুমান কবে আবার হনুমান আসবে খেয়ে চলে যাবে, তখন আর নিজেদের ভাগে হবে না। এর থেকে তাই যে কটা হয় সে কটা তুলেই নিই।
কতগুলো শিম হয়েছে। আমি তুলবো, আমি তুলবো। হ্যাঁ হ্যাঁ।
তাহলে একটাই তুলবে, একটা বড় দেখে, ছোটোগুলো তোলে নাকি? ওটা ছোট তো, যে দেখ বড় অনেক মোটা যেটা, এটাও মোটা না, এটাই তো, এটাই তোল, এটা এই যে, হ্যাঁ ওইটা, ওটা, হ্যাঁ ওটা তোল। আর ওটা, ওটা, ওটা ইয়ে,
মাখি কত?
আর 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 বড় আর আছে নাকি দেখ, তাহলে বড় ছোটোগুলো, আবার ছোটোগুলো, ওইটা, ওটা, ওটা বড় না, ওটা বড় নাকি? ওটা বড়, হ্যাঁ
হ্যাঁ এই যে দেখো,
ওর থেকেও বড় আর কোথায় আছে দেখ, ওপরে আছে। কোনটা?
এই যে
হ্যাঁ তোল তোল তোল,
কত মাখি।
চল এবার টমেটো, টমেটো তুলবি?
হ্যাঁ টমেটো হয়েছে।
হুম চল। ছোট এই ফুলটা দেখেছিস? এটা কি সুন্দর হয়েছে,
হ্যাঁ কালকে টমেটো বন্ধ ছিল, আজকে
সবে হচ্ছে, আরো বড় হবে, অনেক বড় হবে।
কোনগুলো?
দাঁড়া, দুখানাই, দুখানাই তুলবো।
মধুমাখি
কতগুলো হয়েছে দেখি, দাঁড়া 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 দেখ কি হয়েছে।
কি
হ্যাঁ ওই মধুমাখি কিছু করে না। দেখ এই যে আরো ওইদিকে, ওইদিকে ছোট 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 অনেক আছে, ছোট ছোট, হ্যাঁ অনেকগুলো হবে।
ওখানে? হ্যাঁ এই যে ছোট ছোট, এই যে একটা ছোট্ট।
নে ওই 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 ইয়েটা তুলে নে, এই যে এই দুটো, এই দুটো তুলে নে, দুটো, হুম তোল, বড় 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 দুটো,
কোনটা? এই দুটো। এটা একটা।
হুম বাস ওই দুটোই। দেখা দেখা ভালো করে। আর কি তুলবি? আর ধনে পাতা তুল কাটা, ধনে পাতার চাটনি বানাবো।
হ্যাঁ
পারবি না তুলতে? তা আমি তুলি সর, আমি তুলি সর।
না এই যে
না ওরকম ফুল তোলে না, সর।
এই দেখো কতগুলো গাছ হয়েছে আমাদের এখানে। এই যে এই इधर है ওই मिर्ची का मिर्ची का पौधा, इधर है साग का पौधा, इधर पता नहीं किसका पौधा, इधर फ्लावर का पौधा, और इधर एक और मिर्ची का पौधा, और ये लहसुन का पौधा, ये भी ये मम्मी उठा रही है धनिया,
হ্যাঁ দেখ क्या है धनिया।
और ये है एक और साग, और ये कुछ ऐसे घास फूस है।
अच्छा तेरा तेरा फेवरेट चीज आ रहा है, तेरा फेवरेट चीज है जो দেখ নিচে কর, কি বলতো এগুলো, কি এগুলো?
और क्या क्या करेला,
करेला नहीं, भिंडी।
ये भिंडी।
হুম, তোর ফেভারিট না?
इधर है सनफ्लावर और इधर तुलसी का फ्लावर, और दूसरे में जाते हैं, दूसरे में इधर है सनफ्लावर, सनफ्लावर ही पूरे इधर पौधे हैं। एंड बाय गुड बाय। अभी मेरी मम्मी मिर्ची उठा रही है।
দেখবি কত বড় মির্চি এই গাছটা হয়েছে দেখ, একটা তুলি। হ্যাঁ হ্যাঁ দেখ, আর দেখবি আরও আছে এদিকে, এটাও তুলবো।
बाप रे बाप।
দেখো দেখো এদিকে, হ্যাঁ দেখ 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 কত বড়, দেখ কোথায় গেল, দেখতেই তো পাচ্ছি না। একটু একটু ওদিক, একটু দূরে করে দেখ কত বড়। তুলবো এটা? না এটা পরের দিন তুলবো। হ্যাঁ
হ্যাঁ পরের দিন করা যাবে,
আর এই এই গাছে তো এখন আসবে,
হ্যাঁ এখনো আসেনি।
আর এটা তো অনেক আছে, এখান থেকে দুটো তুলি চাটনিতে দেওয়ার জন্য। চল এই যে আজকে আমার বিকেলে হয়ে গেল, আরও তুললে আরও তোলা যেত, কিন্তু আর তুললাম না। বাই।